রিসেন্ট পাস্টে আমাদের পারফরমেন্স খুব বেশি ভালো ছিল না, কিন্তু টিম এবং প্লেয়ার্স যারা, বিশেষ করে সাদমানের কথা আমি বলবো, সালমান সাদমান শুরুতে যেভাবে পাকিস্তানের বোলারদেরকে হ্যান্ডেল করেছে সেটা ডেফিনেটলি অন্যান্য প্লেয়ারদেরকে এনকারেজ করেছে, ড্রেসিং রুমটাকে অনেক কমফোর্ট দিয়েছে সেটা। তো আমার মনে হয় credit goes to Sadman in that sense. পরে তো এসে অন্যরাও পারফর্ম করেছে, বিশেষ করে মুশফিকের একশো নব্বই রানের যে ইনিংসটা, সেটা ডেফিনেটলি আমাদেরকে একটা উইনিং পজিশন দিয়েছে। এট the same time এটাও কিন্তু সত্যি যে দশটা উইকেট নিতে হতো আমাদেরকে, আমরা যদি ম্যাচ জিততে চাইতাম। সেই দশটা উইকেট নেওয়ার মতো শক্তি আমাদের ছিল কিনা, অনেক সময় এই জায়গায় এসে কিন্তু আমরা জিততে পারিনি এবং হেরেও গেছি এমন। So credit goes to the players, বোলারদেরকে credit দিতে হবে, কারণ পেস বোলার, স্পিনার সবাই কিন্তু কন্ট্রিবিউট করেছে কোথাও না কোথাও। সেটা টিম এফর্ট, যেটার কারণে আমরা কিন্তু জিতেছি। কিন্তু আমার মনে হয় হ্যাঁ, কমিটমেন্টের জায়গা যদি বলি, ওদের বডি ল্যাঙ্গুয়েজের জায়গা যদি বলি, বেশ পরিবর্তন দেখেছি, কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, ফাহিম ভাই, সাকিব আল হাসানকে কেমন দেখলেন? কালকে মাঠে তো নামে একটা মামলা মাঠে পারফর্ম করলেন, দলকে জেতালেন এবং বড় একটা অর্জন।
সাকিবের বোলিং এর মধ্যে দেখেছি, আমরা দেখি সাকিব লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানের বিরুদ্ধে যখন বল করে সে কমফোর্টেবল ফিল করে না, কিন্তু কালকে সেটা দেখিনি। কিন্তু একটা প্রপার টেস্ট বোলার যেভাবে বোলিং করে সে সেভাবে কিন্তু বোলিং করেছে কিন্তু, এবং তার নিজের উপর যে আস্থা আছে when it comes bowling, সে দারুণ একটা আস্থা নিয়ে বল করেছে, ডান হাতি বাঁ হাতি সব ধরনের সিচুয়েশনে। এবং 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 তাকে মনে হয়েছে যখনই যখনই বল তাকে দেওয়া হয়েছে উইকেট নেওয়ার জন্য বোলিং করছে, সে অন্য পার্টনারদের সাথে আলাপ করছে, মিরাজকে মাঝে মাঝে আইডিয়া দিচ্ছে। তো টোটাল ইনভলভমেন্ট ছিল এবং আমার মনে হয় ও নিজেও এনজয় করেছে এই বোলিংটা, কারণ বোলিংটা ওর জন্য একটা জায়গা যেখানে কিছুটা অসন্তুষ্টির জায়গা ছিল, কিন্তু আমাদের আমি নিশ্চিত তার আরো বেশি ছিল। তো আমার মনে হয় যে এখান থেকে একটা সন্তুষ্টি ও পেয়েছে এবং এই কনফিডেন্স যদি নিয়ে সামনে যদি খেলতে পারে, যদি সুযোগ পায়, সেটা ওর কাজে আসবে।
ফাহিম ভাই, আহ, সাকিব আল হাসানের আহ, মাথায় অনেক প্রেশার ছিল, পারফরমেন্স ভালো ছিল না, আহ, বাইরে খেলার বাইরের অনেক ইস্যু নিয়েও তার সমালোচনা সমালোচনা হচ্ছিল এবং তিনি একটা আহ, তার মধ্যে একটা মামলার খড়গও ছিল। সেই সিচুয়েশন থেকেও তিনি যে পারফরমেন্সটা গতকালকে দিয়েছেন, এইটাই কি আসলে ডিফাইন করে যে সাকিব মেন্টালি কতখানি স্ট্রং?
মেন্টাল স্ট্রং বলবো না, আমি আমি বলবো যে টপ অ্যাথলিট যারা ওয়ার্ল্ড যে কোনো স্পোর্টসে হোক, যে কোনো দেশেরই হোক, তারা যখন পারফর্ম করতে নামে মাঠে, আমার মনে হয় না তারা নেগেটিভ ব্যাগেজ গুলো নিয়ে মাঠে নামে। তারা শুধু তাদের খেলার কথা ভাবে, তারা ওইভাবেই কিন্তু ওইভাবেই কিন্তু তারা তারা নিজেদেরকে তৈরি করে যেন অন্য কোনো চিন্তা অদৌ না আসতে পারে। তার ক্ষেত্রে বোধহয় তাই, ওকে যখন বল দেওয়া হয় ওর অন্য কোনো চিন্তাই থাকে না, ও শুধু ব্যাটসম্যানকে নিয়ে চিন্তা করে, ও কোথায় বল করবে, কি হতে পারে, এর বাইরে কোথায় কোনো চিন্তা ওর আসে না। তা অন্য সময় আসতে পারে, কিন্তু যখন বল হাতে পায়, বল করতে যায়, আমার মনে হয় না অন্য কোনো চিন্তা ওর মাথায় কাজ করে। এটাই বোধহয় ওকে অন্যদের থেকে আলাদা করে। অন্যদেরকে আমরা দেখেছি, আমাদের প্লেয়ার অনেককে দেখেছি, বিভিন্ন ঘটনা, বিভিন্ন সমালোচনা, ওদের ওদের ন্যাচারাল খেলাটা খেলতে দেয় না, কিন্তু সাকিবের ক্ষেত্রে বোধহয় সেটা ঠিক।
স্যার, সারা দেশে একটা পরিবর্তন, এটা ক্রিকেটারদের পারফরমেন্সটা তাদেরকে কি মোরালি এই ঘটনাটা বুস্ট আপ করেছে কিনা, কারণ পারফরমেন্স আমরা দেখছি পরিবর্তন।
অবশ্যই, অবশ্যই করেছে, আমাদের সবাইকে করেছে, কিন্তু সারা বাংলাদেশকে করেছে। কিন্তু আমরা যদি দেখি বন্যা দুর্গতদের জন্য সারা দেশের মানুষ কি করছে, আমরা তো দেখছি কিন্তু, যা পৃথিবীতে কোথাও এরকম দৃশ্য কোনোদিন কেউ দেখে নাই। মানুষের পাশে মানুষের দাঁড়ানোর যে ব্যাপারটা, নিজের জীবন বিপন্ন করে দাঁড়ানোর যে ব্যাপারটা, এটা আমাদের সবাইকে অন্যভাবে অন্যভাবে কিন্তু ইন্সপায়ার করেছে কিন্তু। এবং ওরা কোনোভাবে এর বাইরে না, কিন্তু ওরাও এটা দেখছে, ওরাও অনুভব করছে, ওরাও জানে যে ওরা ওরা এই বাংলাদেশের একটা অংশ, ওদের দায়িত্বটা কি এবং ওদের দায়িত্বটা কত বড়, এটাও সেটা ওরা অনুভব করে। এবং নিশ্চিত যে সামনেও সেটা চলমান থাকবে।
আসিফ ভাই, একটা বিষয় যে সাকিবের এই একটা মামলা হয়েছে যে তার বিরুদ্ধে, এটা আসলে সাধারণ ভক্ত থেকে শুরু করে তার সতীর্থ সাবেক ক্রিকেটার কেউই সেটা অ্যাকসেপ্ট করতে পারছে না।
নেক্সট, নেক্সট,
আপনার কি লাগে?
স্যার, বিসিবি থেকে বলা হয়েছিল যে হ্যাঁ, টেস্ট অবস্থায় সাকিবের সঙ্গে আপনার কোনো কথা হয়েছিল?
নেক্সট।
আমরা বহু বলেছেন যে বোর্ড থেকে তিনি বলেছিলেন যে সাকিবের সাথে কথা বলতে আপনার কথা।
আমার তো ওর সাথে আমি বোর্ডের থেকে আমি কোনো কথা বলিনি, আমি ওর ওর মেন্টর হিসেবে, ওর কোচ হিসেবে আমি কথা বলেছি, পারফরমেন্স সেটার সাথে বোর্ডের কোনো সম্পর্ক নেই। তো ওইটা আমি ওই রোলটা প্লে করেছি ওখানে, কিভাবে কি করলে ভালো করতে পারবে সেটা।
সেটা হচ্ছে যে মতো করে বলতে চাই যে বাংলাদেশে অনেক কিছু চেঞ্জেস হয়ে গেছে, পৃথিবীতেও চেঞ্জেস হয়েছে। এইটা আসলে ক্রিকেটারদের
আমি জানি না আগে কি হতো সেটা আমি সামনাসামনি দেখিনি, বা শুনেছি অনেক কিছু, বা সামনাসামনি আমি দেখিনি। বাট আইডিয়াল সিচুয়েশন হলো যে এরকম একটা দল যখন বাইরে খেলতে যায় তাদেরকে পুরো ফ্রিডম দেওয়া উচিত। ওখানে দলে যারা আছে সিদ্ধান্ত নেওয়ার জন্য, তাদেরকে যদি সিদ্ধান্ত নেওয়ার পুরো ফ্রিডম দেওয়া হয় তাহলে ওদেরকে পিছনে তাকাতে হয় না। যদি পিছন থেকে একটা রশি টেনে রাখা হয় তাহলে কিন্তু সেই তারা নিজের ইচ্ছা মতো সিদ্ধান্ত নিতে পারবে না। সিদ্ধান্ত যে সবসময় ঠিক হবে তা নয় কিন্তু, কিন্তু ফ্রিলি সিদ্ধান্ত নেওয়াটা খুব জরুরি ক্রিকেট, যে কোনো স্পোর্টস, এই ক্রিকেটে তো অবশ্যই। তো ওখানে অ্যাকচুয়ালি কোচ আছে, ওখানে ক্যাপ্টেন আছে, সিলেকশন কমিটির চেয়ারম্যান আছে। So I think they are good enough to take any decision, team selection হোক বা যে কোনো ব্যাপারই হোক না কেন, যার যেখানে যে দায়িত্ব তারা সেই দায়িত্বগুলো পালন করবে। আমাদের কাজ হচ্ছে তাদেরকে সাপোর্ট করা, যে কোনো দিক থেকে তাদের সাপোর্ট করা বোর্ডের তরফ থেকে, বাস এর বেশি কিছু না। কিন্তু
আপনি কি মনে করেন সেই মানে ফ্রিডমটা এনজয় করছে?
হয়তো কিছুটা করেছে। আমরা জানি যে এবার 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 ওদের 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 সাথে রেগুলার যোগাযোগ করার মতো কেউ ছিল না বা তেমন কিছু ঘটেনি, সেটা একটা কারণ হতে পারে। আমি নিশ্চিত করে বলতে পারি না যে সেটাই একটা কারণ, বা সেটা কারণ হতে পারে।
স্যার, বাংলাদেশের এই টেস্ট জয়টা যে দশজনের জয়, এটার এর আগে বাংলাদেশের প্রিপারেশন।
ভাই লাইভে আছে কিন্তু উজ্জ্বল ভাই।
Camp আপনি জানেন May twenty five থেকে Bangladesh Tigers and they prepare for long time. প্রথম প্রশ্ন থেকে এই লং টার্ম প্রিপারেশনটা কতটা ইম্পর্টেন্ট ছিল for this result and going forward আপনারা কি এই ধরনের লং টার্ম প্রিপারেশন দিবেন কিনা অ্যাজ আ মানে বিফোর এই টেস্ট সিজন, আনলাইক যে পনেরো দিন, এটা হলো ফার্স্ট কোশ্চেন। দ্বিতীয় প্রশ্ন থেকে যে এই জয়ের পরে অনেকে হাথুরু সিং এর নিয়ে বলছে এটা হাথুরু সিং এর মাথা থেকে এসছে। আপনার কি মনে হয় যে একটা কোচ যদি জাস্ট পনেরো দিন বা সাত দিন দশ দিন আগে একটা টিমের সাথে যোগ দেয়, তারপর তার মাথা থেকে এমন বুদ্ধি বেড়া গেল যে পুরো বাংলাদেশ টিমকে দেওয়ার আগে কাজ করলে এটা আসলে কোনো মূল্য হবে না, মানে how to define this? মানে
This question goes out of my track. The second question.
হ্যাঁ, মানে বলে যে Local কোচের, মানে আমি কথা বলছি যে হাথুরু সিং এর থেকে এই ধরনের জয় আসছে, বাট তার আগে তো লোকাল কোচও কাজ করছে।
না না ডেফিনেটলি
How do এই যে লোকাল কোচদেরকে যে সবসময় মানে বাংলাদেশ অলওয়েজ ডিসপাইট দেয়ার মানে পারফরম্যান্স তাদেরকে যে অলওয়েজ পিছিয়ে রাখা হয়, how do C
মানে সেখানে সেখানে মিডিয়ার একটা দায় আছে ডেফিনেটলি, কারণ মিডিয়া কখনো সেটা সেটাকে উল্লেখ করে না। হয়তো আমরাও করি না, আমরা বলতে বোর্ড থেকে সেটা আমরা সেভাবে অ্যাপ্রিসিয়েট করি না, বাট মিডিয়াও সেভাবে হাইলাইট করে না। কিন্তু আমাদের লোকাল কোচদের কন্ট্রিবিউশন কোথায় কতটুকু আছে সেটা করে না। আমরা চাইবো যে যার যতটুকু যার যতটুকু কন্ট্রিবিউশন আছে সেটা যেন উঠে আসে কিন্তু, কারণ এটা খুব ইম্পর্টেন্ট যে সেটা একটা দল, এটা একটা বিশাল একটা কর্মযজ্ঞ কিন্তু, এখানে অনেক ধরনের কাজ আছে। প্রত্যেকটা কাজ যদি আমরা সুচারুভাবে করতে পারি তাহলে আলটিমেটলি হয়তো ভালো করার সম্ভাবনা থাকবে। সেখানে প্রত্যেকটা জায়গাকে অ্যাপ্রিসিয়েট করা দরকার যারা ভালো কাজ করবে। আমাদের লোকাল কোচ ডেফিনেটলি ভালো কাজ করেছে, এরা লম্বা সময় ধরে যে ট্রেনিং ক্যাম্পে করেছে তার একটা এফেক্ট এখানে নিশ্চয়ই আছে ডেফিনেটলি।
আর হাথুরু সিং এর ফিউচার ইন বাংলাদেশ, মানে এটা coach is coaching in camp, তখন যদি আমরা বলি যে তার বিলো মেবি তখন এটা from coaching point of view আমি আপনাকে বলতে you are coach yourself, আপনি নিশ্চয়ই জানেন যে একটা কোচ যখন মানে একটা লাইফ থাকবে, how can he make plan?
না না EC EC আমার আমার মনে হয় যদি আমি অ্যাজ এ কোচ আমি আমি অ্যাজ এ কোচ আমি বলতে পারি যে আমি যেভাবে দলটাকে খেলতে দেখলাম, আমার মনে হয়েছে ড্রেসিং রুমটা ভালো অবস্থায় আছে, ড্রেসিং রুমটা ভালো অবস্থায় আছে। এই ড্রেসিং রুম ভালো অবস্থায় রাখার জন্য কোচের একটা ভূমিকা কিন্তু রাখতে হয়, এটা রাখতে হয় কিন্তু। তো এই কৃতিত্বটা হয়তো ওকে দিতে হবে ডেফিনেটলি, বাট একটা কোচকে মূল্যায়ন করতে হবে তার লম্বা সময়ের যে কাজ, সেই কাজের উপর ভিত্তি করে মূল্যায়ন করতে হবে। বাট এই এই টেস্ট ম্যাচে যখন দলটা জিতেছে এবং এবং জেতার মধ্যে যেই ডমিনেশনটা আমরা দেখেছি, জেতার মধ্যে যে ডিকটেট করার স্ট্রেংথ আমরা দেখেছি, সেখানে সবারই ভূমিকা আছে কিন্তু। এখানে এখানে সিলেকশন কমিটির চেয়ারম্যান ওখানে ছিলেন, ক্যাপ্টেন বলি বা বা কোচ বলি, সিনিয়র প্লেয়ার্স বা অল প্লেয়ার্স, সবারই ভূমিকা আছে কিন্তু। তো একটা ভালো win, credit goes to everybody.
Fahim ভাই, একটা টেস্ট আমরা জিতেছি, লোকাল কোচ আমরা একাধিক উইন করেছি। এখন এখন মনে হয় না বাংলাদেশের হেড কোচ হিসেবে লোকাল আপনি দেখতে চান? এর আগে আপনি একাধিকবার বলেছেন।
আমরা জানি যে আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আমরা মোটে তিনটা ওয়ানডে খেলবো। পাকিস্তান শাহিনসের সঙ্গে বা আমাদের একটা দল খেলছে।
এটা তো লাভ নেই, এটা টেস্ট ম্যাচ ভালো।
আর একটা ব্যাপার, আহ, মিরাজ এই ম্যাচে খুবই মানে ইম্পর্টেন্ট একটা রোল প্লে করেছেন। প্রথম ইনিংসে ব্যাটিং এ তিনি সেভেন্টি টু এর মতো করেছেন, পরে বোলিং এ চার উইকেট নিয়েছেন। মিরাজের পারফরমেন্সটা আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
এক্সট্রাঅর্ডিনারি, কারণ কারণ অপোজিশন যখন মনে করে ছয়টা উইকেট পড়ে যাওয়ার পরে বাংলাদেশি তো বাকিটা এমনি নিয়ে নেওয়া যাবে, তখন সাত নম্বরে লিটন কুমার দাস আসে এবং তারপর সেই উইকেটে যখন যায়, তখন যখন মিরাজ আসে তখন ধরে নিয়ে এই উইকেটগুলি বোধহয় নেক্সট দুই তিন ওভারের মধ্যে চলে যাবে চলে যাবে কিন্তু সেটা যখন যায় না এবং ওখান থেকে বিশাল কন্ট্রিবিউশন আসে, বেশ বড় একটা কন্ট্রিবিউশন এসেছে বোধহয় মুশফিক এবং মিরাজের কাছ থেকে, সেটা কিন্তু ভেরি ভেরি ডিসকারেজিং অপোজিশনের জন্য। এবং মিরাজ, আমরা সবসময় দেখে এসেছি Miraz is a quality batsman. কিন্তু আমার ধারণা ওর বেস্ট আমরা এখনো দেখিনি, but he is a quality batsman. এবং উইকেটে কিছুটা সাহায্য ছিল অফ স্পিনারের জন্য, ডানহাতি ব্যাটসম্যান যখন সে বোলিং করেছে সময় বাইরে কিছু প্যাচ ছিল, ওখানে কাজে লাগিয়েছে সে। বাট ডেফিনেটলি একটা অলরাউন্ডার হিসেবে আস্তে আস্তে গড়ে গড়ে উঠছে এবং সেটা আমার জন্য খুব প্রয়োজন হবে, অবশ্যই খুব গুরুত্বপূর্ণ খেলার মধ্যে।
স্যার, বাংলাদেশ গতকালকে যে টেস্টটা জিতেছে, দারুণ ক্লাসি টিম এফোর্ট ছিল, মোটামুটি সব দিক ডিপার্টমেন্টে ভালো করেছে। আপনার কি মনে করছেন এই টিম এফোর্টটা কি সেকেন্ড টেস্টে থাকবে কিনা, টিম কম্বিনেশন চেঞ্জ করার মতো কোনো প্রয়োজন আছে না?
ব্যাপারটা ব্যাপারটা ঠিক তেমন না যে এই টিমটা জিতেছে বলে এই টিমটাকেই খেলাতে হবে, ব্যাপারটা তা না। যদি এমন হয় যে সামনের উইকেটটাতে আমরা একটু অন্য ধরনের উইকেট দেখবো, সামনে যে দলটা খেলা হবে সেই দলে যদি আবার পরিবর্তন আসে বিপক্ষ দলে, সেই অনুযায়ী কিন্তু দলটা সাজানো হবে। আমি নিশ্চয়ই যে ওখানে কোচ আছেন, ক্যাপ্টেন আছেন, সিলেকশন কমিটির চেয়ারম্যান আছেন, তারা অ্যাপ্রোপ্রিয়েট একটা সিদ্ধান্ত নেবেন এবং অ্যাপ্রোপ্রিয়েট একটা টিম দেবেন। কারণ তারা দেখছেন ওখানে কি অবস্থা কি অবস্থা, কার ফিটনেসটাও নিশ্চয়ই দেখবেন। সবকিছু মিলিয়ে আইডিয়াল যে টিমটা হয় সেটাই তারা দেবেন ওখানে নিশ্চয়ই।
Thank you.
Thank you.
আমি কিন্তু নিজে নিজে আসলাম কিন্তু।
Thank you.
Thank you.